হ্যালো সবাই, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। শুভ জন্মাষ্টমী। আর ইভেন কালকে রাত্রের 8টায় তো লেগে গেছে জন্মাষ্টমী, আর আজকেও চলবে। আমি কালকে নিরামিষ, মানে কালকে পালন করেছি আর কি, কালকে নিরামিষকে, যেহেতু নিশি পালনটা is important, তো সেই জন্য কালকে আমাদের নিরামিষ ছিল। আর আমি ভিডিওটা করলাম এই কারণে, কারণ সবাই আমাকে মেসেজ করে যে কী ব্যাপার, তোমার কোনো আপডেট নেই। এবার আপডেট কী করে দেবো বলো, যখন শুটিংয়ে থাকি তখন তো আমি ওই কস্টিউম পরে তো আমি ছবি দিতে পারবো না, ভিডিও দিতে পারবো না। তো সেই জন্য ভাবছিলাম যে কখন একটু ফ্রি থাকবো, তখন আমি দেবো। এবার কালকে কি হয়েছে, কালকে আমার ছুটি ছিল, তো কালকে আমি গিয়েছিলাম ঘুরতে চলে গিয়েছিলাম। কালকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, যেটার কথা হচ্ছে যে আমাকে তো কেউ ঘুম থেকে তাড়াতাড়ি তুলতেই পারেনি, কোনো শুটিংই পারেনি। মিঠাইতেও আমি লেট করে ঢুকতাম, আমি ইয়েতেও, আমি মেরিকেও <laughs> গিয়েছি, তখনও আউটডোর তাড়াতাড়ি শুটিং শুরু হয়, কিন্তু আমি উঠতে পারিনি, দেরিতেই শুটিং শুরু হয়েছিল। তো এবার কি হয়, এখানে আমি উঠে গেছি, এখানে 5টায় ঘুম থেকে উঠে গেছি, রোজই তাই উঠছি। এবার যেহেতু কালকে ছিল না, তো কালকে ওই জন্য একটু লেটে উঠেছি। আর কালকে সাডেন একটা প্ল্যান হলো, তারপরে ঘুরতে গেলাম। আর জানোই পাহাড় আমি কত ভালোবাসি, পাহাড়ে গেলে এটা এমন পাগল পাগল করি, মনে হয় যেন এখানেই আরও দুদিন থেকে যাব, আর খাবো না, না খেলেও চলবে, ঘুমাতে না দিলেও চলবে, এরকম একটা ব্যাপার। কালকে ঘুরে টুরে এসে তারপরে, হ্যাঁ, অভিজিৎ দত্ত বার্থডে পার্টি ছিল। এর মধ্যে কালকে কিছু ছিল না। তা আজকে আমি শুনলাম যে আমার আজকেও মানে কল নেই, কারণ আজকে ওই অ্যাকশন সিনস আছে। তো ভাবলাম যে তাহলে আজকেও আরেকটু ঘুরে আসা যাক, সেজন্য আমি এখন আবার যাব ঘুরতে, বেরোবো। তো এই মানে পাহাড়ে এলে কি হয়, একটু মিস করতে ইচ্ছে করে না পাহাড়ের অ্যাটমসফিয়ারটা অ্যান্ড অল। আর এখানে খুব মজা করছি, খুব আনন্দ হচ্ছে। কালকে তোমাদের তো মানে আমি একটা রিলও দিয়েছি, ভিডিও দিয়ে, মানে কি বলে, রিল দিয়েছি আর একটা ছবি আপলোড করেছি। তো অনেকদিন পর তোমরা অনেকে মেসেজ করছিলে যেহেতু যে কিছুই আপডেট নেই, সেই জন্য ভাবলাম যে, আর এমনিতে আমি শাড়ি নিয়ে এসেছিলাম, জানোই পাহাড় আর শিফন শাড়ি আমার খুব পছন্দের কম্বিনেশন। আর তার সাথে রেইনও অ্যাড হয়ে গেছিলো, কালকে বৃষ্টি হচ্ছিল। তো তিনটে ফেভারিট জিনিস আমার কালকে সাথে ছিল। ঠিক আছে, এইটার জন্য ভিডিওটা করলাম। আর আজকে যদি পারি তাহলে কোথায় ঘুরতে যাচ্ছি গিয়ে দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, টাটা।
पसंद लगता है श्रीदेवी।
हाँ, क्या बोला?
आप श्रीदेवी, जो आपका चेहरा जो देखते हैं ना हम लोग, आप श्रीदेवी है।
कहाँ मैच कहाँ लग रहा है आपको?
मैच आपका आँख में, जो आँख है ना, आँख उठाओ, उसी में, ओहो, देखो।
आई बिजली गिराने मैं हूँ आई, कहते हैं मुझको हवा हवाई, हवा हवाई, हवा हवाई। পাহাড়ে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার তো খুব মজা লাগছে।
বৃষ্টি ভালো লাগে?
বৃষ্টি ভালো লাগে, পাহাড় ভালো লাগে, ভালো লাগে।
দাঁড়াও, পড়ে যাবে। এবার উঠে কিভাবে নিয়ে যাবা? আগে দরজাটা খুলে। বাবা, লোলেগার রাস্তা সেই খারাপ, তুই গিয়ে এখন কিছু দেখতে পারবি না।
পাহাড়ে যতবার এসেছি বৃষ্টির মধ্যে কখনো এভাবে আসা হয়নি যে খুব বৃষ্টি হচ্ছে, সেজন্য ভেজারও সুযোগ হয়নি। এবার বৃষ্টি পেলাম, আর এত বৃষ্টি হচ্ছিল, যতক্ষণ ছিলাম ততক্ষণ বৃষ্টিতে ভিজেছি, খুব পাগলামো করেছি। প্রায় 6 to 7 hours আমি ভিজে গায়ে ছিলাম, তাও আমার কোনোভাবেই রিয়েলাইজেশন হচ্ছিল না যে আমি ভিজে আছি। খুব মজা করেছি। This was the story. Okay, bye.